ভোট পরবর্তী হিংসা অব্যাহত। ভোট শেষে বাড়ি ফেরার পথে তৃণমূল কর্মীদের দ্বারা আক্রান্ত বিজেপি সমর্থক। ঘটনাটি ঘটে কোচবিহার এক নং ব্লকের পানিশালা বাজারে। অভিযোগ, আক্রান্ত বিজেপি কর্মীকে মেরে মাথা ফাটিয়ে দেয় তৃণমূল কর্মী। জানা যাচ্ছে, আক্রান্ত ওই বিজেপি কর্মীর নাম অবিনাশ বর্মন। বর্তমানে ওই আহত বিজেপি কর্মী সমর্থক কোচবিহারের মহারাজা জিতেন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পানিশালা অঞ্চলের সহসভাপতি নিখিল দাস জানান, ভোট পরবর্তী হিংসার ফলে এই ঘটনা ঘটে। আমরা চাই কেন্দ্রীয় বাহিনী প্রত্যেক এলাকায় টহলদারি চালিয়ে যাক।
কালকে ভোট দিয়ে যাইতেছে, যাওয়ার পরে ধরে মারছে।
কারা মারলো?
তৃণমূল লোক।
কখন হলো এটা, মানে কেন মারলো?
সন্ধ্যাবেলা হয়েছে, ভোট দিয়ে যাইতেছে বিজেপি করে, এই কারণে।
কি কি দিয়ে মারলো আপনাকে?
বাঁশ দিয়ে মারছে, হাত দিয়ে মারছে।
তাদের কি চিনতে পেরেছিলেন আপনি?
চিনি আমি তৃণমূল।
না, আপনাকে কেন মারলো?
ওই যে পার্টি করে, বিজেপি পার্টি করি, এই দোষ।
অবিনাশ বর্মন আমাদের বিজেপির একজন সক্রিয় কর্মী, সারাদিন বুথ কেন্দ্রে বসেছিল এবং বিজেপির কাজকর্ম সবসময়ই করে। কালকে ভোট দিয়ে ফেরার পথে আমাদের পুলিং এজেন্ট যখন বেরিয়েছে, আমাদেরও ছ সাতজন লোক পুলিং এজেন্টকে নিয়ে রাত্রেবেলা বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে অবিনাশ বর্মনের উপরে আক্রমণ এবং বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করে যে বিজেপি করিস, এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করার পরে রাত্রেবেলা ওকে এবং পরে বাড়ি নিয়ে যাওয়ার আমরা নিয়ে আসার জন্য চেষ্টা করি, রাত ওর বাড়ি আমরা জানতে পারি।
কোথায় ঘটেছে ঘটনাটা?
পানিশালা
ভোট পরবর্তী হিংসা সন্দেহ।
ভোট পরবর্তী ভোট পরবর্তী মানুষের ভোট ওদের মাথা কাজ করছে না। কোনো বুথে নব্বই পার্সেন্ট, কোনো বুথে অষ্টআশি পার্সেন্ট এরকম ভোট করে।
ভোটের পর না ঘটনা ঘটে গেছে, আপনারা কি চাইছেন যে কেন্দ্রীয় বাহিনী টহলদারি এখনো
অবশ্যই অবশ্যই চাইছি এই ঘটনা ঘটতেই থাকবে। ও এখনো পুলিশে এফআইআর করেনি, পুলিশ এফআইআর করলেও বাড়ি ফিরতে পারবে কিনা, বাড়িতে থাকতে পারবে কিনা, এটা সন্দেহের ব্যাপার।
কি চাইছেন?
কি চাইছেন আপনারা?
আমরা কেন্দ্রীয় বাহিনী চাচ্ছি প্রত্যেকটা বুথে রেজাল্ট যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কেন্দ্রে।
হয়েছে।